নমস্কার, আমি আজকে আবার আপনাদের কাছে এসে গেছি। সুপ্রভাত। তো আজকের টপিকটা খুব ইম্পর্টেন্ট টপিক, যেটা আমি বলেছিলাম। আমি খুব পেরেন্টিং নিয়ে এখন কথাবার্তা বলছি, মানে মানে কি করলে আপনাদের সাথে, মানে আপনাদের বাচ্চাদের পুত্র কন্যার সাথে বন্ডিংটা ভালো হবে বা আমার সাথে সম্পর্ক ভালো হবে। তো এর আগে আমরা টপিকগুলো শুনেছেন, কি কি আমরা ওয়ান টু থ্রি আমরা অ্যাপ্লাই করব যাতে করে চাইল্ড রিয়ারিং প্র্যাকটিসটা খুব সুন্দর ভালো হয়। তো আজকের টপিকটা হচ্ছে যে নাইনটি পার্সেন্ট পেরেন্টসদের কমপ্লেন, তাদের কথা তাদের বাচ্চারা শোনে না, তাই না? আমার মনে হয় আপনিও তাই সহমত হবেন। তো আমি তিনটে মাত্র টপিক বলবো, এই তিনটে যদি অ্যাপ্লাই করেন এবং সাত দিনের মধ্যে, it is guaranteed, within seven day আপনার বাচ্চা আপনার কথা শুনবে এবং অনেকটাই বাধ্য হবে এবং আপনার বাচ্চার সাথে আপনাদের পার্সোনাল বন্ডিংটা অনেক উন্নত হবে। তো আসুন, পয়েন্ট নাম্বার ওয়ান, আমরা দৈনন্দিন জীবনে এত কর্মব্যস্ত হয়ে পড়ি এবং পার্টিকুলারলি যদি ওয়ার্কিং পেরেন্টস হয়, বাবা মা দুজনেই যদি কাজে খুব ব্যস্ত থাকে, এবং তাতে কি হয়, তাড়াতাড়ি করে অনেক সময় ঘুমোতে লেট নাইট হয়ে যায়, বাচ্চাটাও খুব দেরি করে ঘুমায় এবং সকালবেলা তাকে আর্লি মর্নিং স্কুলে ঘুম ভাঙানোর জন্যে তাড়াহুড়ো করে জোরে হিঁচড়ে তুলে দেওয়া, তাড়াতাড়ি ওঠ, উঠে তুই বা মানে আধা পেটে ব্রেকফাস্ট করলো কি ব্রেকফাস্ট করলো না, কোনো রকমের স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে পেরে আপনি আপনার নিজের অফিসের জন্য কাগজপত্র রেডি করা, ফ্যামিলির জন্য টিফিন রেডি করা, নিয়ে তারপর দুজনকেই জবে বেরিয়ে গেলেন, বা এই যে কর্মক্ষেত্রটা চলে সকালবেলায় একটা যুদ্ধ চলে, তো এই যুদ্ধটাতেই গন্ডগোল কিন্তু। সো কেননা বলা হয় এটা ইম্পর্টেন্ট কথা যে মর্নিং শোজ the days, দিন যদি ভালোভাবে শুরু হয় সবকিছু ভালোভাবে শুরু হয়। তাহলে আমাদের কি করতে হবে? তো আমাদেরকে দশ মিনিট আগে ঘুম থেকে উঠতে হবে, that's a very important point. এবং কি করব আমরা, যে বাচ্চাটাকে আমি টেনে হিঁচড়ে তুলতাম তার সামনে গিয়ে আমি আস্তে আস্তে কথা বলবো, বাবু ঘুম থেকে ওঠো, তাকে আদর করব, তাকে সুড়সুড়ি দেবো, মাথায় হাত বুলিয়ে দেবো, এবং ঘুম ভাঙানোর পদ্ধতিটা হবে অনেক পোলাইট এবং অনেক সুন্দরভাবে। এবং হয়তো সে দুষ্টুমি করে আবার ঘুরে পড়তে চাইবে, তো আপনি দুষ্টুমি করে হয়তো একদিন মজা করে হয়তো চোখে একটু জল ছিটিয়ে দিলেন, তারপর সে রেগে গিয়ে উঠে বললো, আপনি কি করবেন বাবু? সরি বাবু। সো এই যে বন্ডিংটা শুরু হলো, দেখুন পুরো ব্যাপারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। আগে আপনি যেটা করছিলেন তার থেকে এইভাবে যে ঘুম ভাঙানোটা যদি হয় স্লো, আস্তে আস্তে কিছুটা সময় দিয়ে পাঁচ মিনিট ধরে, সেটা কিন্তু আস্তে আস্তে ঘুমটা ভাঙবে এবং তারপরে আপনি ওকে একটা হাগও করতে পারেন, সো গুড মর্নিং বলে। So that's the start of the day. দেখবেন এই বাচ্চারা কিন্তু মোটিভ অন্যরকম হয়ে গেছে, আপনার প্রতি ওর চিন্তাধারা, ধ্যান ধারণা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ওই সকালবেলা উঠে ঘুম থেকে উঠে একটা মেজাজ খিটখিটে ভাব, সেটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। So that's the point number one. Next হচ্ছে যে পয়েন্ট নাম্বার টু। তো পয়েন্ট নাম্বার টু হচ্ছে যে সারাদিনের আমরা যখন কর্মব্যস্ত থাকি, বাবা মা, ছেলে মেয়ে যারা স্কুলে ব্যস্ত, সারাদিন তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। তো সেখানে এই কর্মব্যস্ততার মধ্যে অ্যাটলিস্ট দুপুরের খাবার বা না হলে রাত্রের খাবার, সেখানে আমরা একই টেবিলে বসে সবাই মিলে খাবো। অ্যান্ড মেক it rules. আমি কিন্তু বলেছিলাম বাচ্চাদের ক্ষেত্রে রুলস চলবে না, বাট এখানে আমরা একটা নিয়ম করে দিন যে সারাদিনের একটা খাবার, মিন মেন মিল আমরা একসাথে বসে একই টেবিলে খাবো। আমরা কমনলি কি দেখি, বাবা ওইদিকে কম্পিউটার করতে করতে খেচ্ছে, ছেলে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে খাচ্ছে, মা হয়তো রান্নাঘরে কিছু টুকটাক খেয়ে নিল। মানে এই একই টেবিলে বসে খাওয়া এবং খাওয়ার সাথে সময় আপনারা আপনাদের সারাদিনের কর্মক্ষেত্রে যে কাজকর্মগুলো হয়েছে সেগুলো বোধ স্ত্রী এবং স্বামী তারা শেয়ার করুন। আপনার ছেলে শুনতে পারে সেই কথাগুলো, কিন্তু শেয়ারিং সেগুলোই করবেন যেগুলো শেয়ার করার যোগ্য। এবং আপনি ছেলেকেও জিজ্ঞেস করুন, ওকে একটু উপভোগ করুন, ও ওর সারাদিনের স্কুল অ্যাক্টিভিটিগুলো বলুক, মাঠে কি করেছে, খেলাধুলা কি করেছে, স্কুলে কি পারফরমেন্স হয়েছে, কার সাথে ঝগড়া হয়েছে, কার সাথে মারপিট হয়েছে। প্রথম প্রথম হয়তো ও কিছু প্রকাশ করবে না, যখন আপনারা যখন স্বামী স্ত্রীর মধ্যে কনভার্সেশন চলবে তখন কিন্তু ও কিন্তু আস্তে আস্তে কিন্তু সেখানে কিছু কিছু ইনপুট দিতে শুরু করবে, তখন পরিবেশটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এবং একটা ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু ওই সময় টিভি এবং মোবাইল বন্ধ। It is mind it, আবার বলছি আমরা, it is very common habit যে আমরা খেতে খেতে টিভি দেখি বা খেতে খেতে মোবাইল ঘাঁটি। তাতে করে কি হয়, এই যে personal eye to eye contact, নিজেদের মধ্যে যে কথোপকথন, যেটার মধ্যে একটা সুন্দর বন্ডিং তৈরি হয়, যেটাতে কগনিটিভ ফাংশন যেটাতে ডেভেলপ করে, সেটা কিন্তু হয় না। So let's do the practice number two, যে আমরা হয় দুপুরের খাবার বা রাত্রের খাবার একসাথে সবাই মিলে টেবিলে বসে খাবো এবং এই ছোট ছোট টিপসগুলো অ্যাপ্লাই করব। দেখবেন অনেক কিছু চেঞ্জ হচ্ছে আপনার কাছের পুত্র এবং কন্যার আচার আচরণের মধ্যে। পয়েন্ট নাম্বার থ্রি, সো আমি বলেছিলাম morning shows the days, but at the end of the day আপনার পুত্র বা কন্যা যখন বিছানায় যাচ্ছে, প্রথমবারে বলেছিলাম আমি যে যে তিনটে ভুল করবেন না, সেখানে আমি বলেছিলাম কি কি ভুল আমরা করে ফেলি। তো সেখানে হচ্ছে যে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে যে ঘুমের সময় একটা পজিটিভ ভাইবস নিয়ে বাচ্চাকে বেডে যেতে হবে। অ্যাটলিস্ট দু ঘন্টা আগে সে তার কম্পিউটার, মোবাইল বা টিভি বন্ধ করবে এবং আপনারা বাবা মারা যথারীতি যেটা হয়ে থাকে একটু পরে ঘুমাতে যান। তো বাচ্চারা যখন বেডে যাচ্ছে, মা, আমি যেটা বলেছিলাম আগের বারে বলেছিলাম, শুনেছেন হয়তো, যে কটা মা বলুন তো আজকে গান করে বাচ্চাকে ঘুম পাড়ায়, কটা মা বাচ্চাকে গল্প বলে ঘুম পাড়ায়? এখানে তো উঠেই গেছে। সবাই ফোন ঘাঁটতে ঘাঁটতে ব্যস্ত, বাচ্চা ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়লো, বাবা মাও ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়লো। This is not the ideal habit. So ওই সময়টা দিনের শেষটা খুব ভেরি ইম্পর্টেন্ট। ওই টাচটা, ওই স্পর্শটা বাচ্চাটা কতটা ব্রেন ডেভেলপমেন্ট করে আপনারা ভাবতে পারবেন না। সারাদিনের ক্লান্তির শেষে মায়ের সুন্দর হাতের স্পর্শ, দাদু ঠাকুমার হাতের ছোঁয়া, বাবার আদর, হাত পা টিপে দেওয়া, গায়ে মাথায় হাত বুলিয়ে দেওয়া, এর ভ্যালু কে দেবে? আপনারা কি করেছেন এই প্র্যাকটিসগুলো? কোনোদিন দেখেছেন? সেই সময় একটা কপালে আদরের চুম্বন দিয়ে শুভরাত্রি বলে দেখেছেন কোনোদিন? কি রেজাল্ট হয়? অ্যাপ্লাই ইট, আজ থেকে এটা অ্যাপ্লাই করে দেখুন। It will give a feedback to you also. ও কিন্তু তোমাকে ঘুমানোর সময় শুভরাত্রি বা গুড নাইট বলবে। দেখবেন আস্তে আস্তে সারাদিনের ক্লান্তির পরে একটা ও সুন্দর ভাইবস নিয়ে ঘুমাচ্ছে, কেননা দিনের শেষে কি দেখেছে, তার পেছনে বাবা আছে, তার পেছনে মা আছে, তাকে সাপোর্ট দেওয়ার জন্যে। সারা পৃথিবীতে এত বড় সাপোর্ট আর কোথায় আছে? তো এই ছোট ছোট অ্যাপ্লিকেশনগুলো করুন, যেটা বললাম ওয়ান টু থ্রি, এবং দেখুন সাত দিনের মধ্যে you will get change in your behaviour of your children, যে ওর মধ্যে কি কি পরিবর্তন দেখতে পাবে, it is guaranteed. তো আসুন, আমার মনে হয় এই টপিকগুলো একটু অন্য ধরনের আলোচনা, যেটা বলেছিলাম বিশেষ কিছু বইতে নেই, কিন্তু এগুলো খুব বেশি পড়াশোনা করেও পাওয়া যায় না এগুলো। খুব ভালো লাগছে আপনাদের, আপনারা আমার এই টপিকগুলো দেখছেন, আপনারা শুনুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধবদের বলুন। এটা আমার বোধ ইউটিউব চ্যানেল এবং ফেসবুকেও দেওয়া হচ্ছে। তো আবার আসছি আমি নেক্সট আবার কোনো টপিক নিয়ে কাল পরশুর মধ্যেই, যেটা আপনাদের কাজে লাগবে দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত আপনারা সেগুলো নিয়ে স্ট্রাগল করছেন।
নমস্কার।